আজকে 2025 সালের 25শে ডিসেম্বর। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনসম্মুখে বক্তব্য রেখেছেন। জনসমাগম অনেক বেশি হয়েছে, প্রায় 18-19 কোটির মতো হবে। তো এই জামাত এই নিয়ে সমালোচনা করতে আছে। জামাত এখন ব্যবধান দেখাইতে আছে জামাত ইসলামীর নায়েবে আমির শফিকুর রহমানের সাথে। শফিকুর রহমান 16ই ডিসেম্বরে যে র‍্যালি করছে, গাড়ির মধ্যে দাঁড়ায় একটা ছবি আছে তার। তো এটার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আজকের জনসভার উদাহরণ তুলে ধরতে আছে, মানে কার জনসমর্থন বেশি, এই জিনিসটা ব্যবধান দেখাইতে আছে। তো আমি জামাত ইসলামের ভাইদের বলবো, আপনারা এই ব্যবধানটা যদি দেখাইতে পারেন, তো 1971 সালে আপনাদের কি ভূমিকা ছিল, ওই ব্যবধানটাও দেখান। তখন বিএনপির ভূমিকা কি ছিল আর আপনাদের ভূমিকা কি ছিল, এই ব্যবধানটাও দেখান। বিএনপি স্বাধীনতার পক্ষে ছিল আর আপনারা স্বাধীনতার বিপক্ষে ছিলেন। আপনাদের পূর্বপুরুষেরা বাংলাদেশের মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল। আপনারা সেই পূর্বপুরুষের উত্তরসূরি বংশধর আপনারা। আপনারা এখন তুলনা করতে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আর জামাতের আমির শফিকুর রহমানের সাথে। তো এই বিএনপি সমালোচনা নিতে পারে, কিন্তু জামাতে ইসলামী সমালোচনা নিতে পারে না। তো এইটাই জামাতের মধ্যে আর বিএনপির মধ্যে পার্থক্য। এই জামাতের কারণে বিএনপি দীর্ঘ 16-17 বছর নির্যাতন নিপীড়ন করেছে স্বৈরাচার সরকার। জামাত অস্বীকার করতে আছে আজকে। বেশ করে জামাতকে প্রশ্রয় দেওয়ার কারণে বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদেরকে এই স্বৈরাচার সরকার নির্যাতিত করছে, শুধু জামাতকে আশ্রয় দেওয়ার কারণে। আজকে হে জামাত বিএনপির সমালোচনা করতে আছে। তো বিএনপি সমালোচনা সহ্য করতে পারে, বিএনপির সমালোচনা মেনে নিতে পারে, কিন্তু জামাত ইসলামী কারো সমালোচনা মেনে নিতে পারে না। কেন মেনে নিতে পারে না? যদি মেনে না নিতে পারে, তো তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে করব?
জনগণ সমালোচনা করব, যদি জনগণের সমালোচনা সহ্যই না করতে পারে, তাহলে তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে জামাতে ইসলামী? বিএনপি সমালোচনা সহ্য করতে পারে, এই কারণে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে রাষ্ট্র পরিচালনা তাদের পক্ষে করা সম্ভব হবে, কিন্তু জামাতের পক্ষে রাষ্ট্র পরিচালনা করা কোনোভাবে সম্ভব না। কারণ হলো, জামাত কারো সমালোচনা সহ্য করতে পারে না। যদি তাদের অন্যায়ের বিরুদ্ধে কেউ সমালোচনা করে, বটবাহিনীর সবাই গিয়ে ওখানে হুমড়ি খেয়ে পড়ে, মানে তার 14 গোষ্ঠী উদ্ধার করার জন্য। তো এই হলো জামাতের অবস্থা। তো এই জামাত কোনোভাবে রাষ্ট্র পরিচালনা করা তাদের পক্ষে সম্ভব না, তারা সমালোচনা নিতে পারে না এই কারণে। 1971 সালে তারা স্বাধীনতা বিরোধী ছিল, তাদের পূর্বপুরুষেরা রাজাকার ছিল। তো এখন জামাতের আমার যে ভাইরা আছে, তারা তো আর রাজাকার না, তাদের পূর্বপুরুষেরা রাজাকার ছিল। তো তাদেরকে কেন রাজাকার বলা হচ্ছে? তাদেরকে যদি বাংলাদেশের জনগণ রাজাকার বলে, তাদের মনক্ষুণ্ণ হয়। মানে তাদেরকে বাংলাদেশের জনগণ যদি রাজাকার বলে, তাদের মনক্ষুণ্ণ হয়, তারা মনে কষ্ট পায়। তো আমি বাংলাদেশের জনগণকে বলবো, জামাতে ইসলামের নেতা কর্মীদেরকে কেউ আর রাজাকার বলবেন না, কারণ তারা কেউ রাজাকার না। তাদের যে পূর্বপুরুষেরা, তারা ছিল রাজাকার। তাদেরকে রাজাকার বললে বর্তমানে তাদের প্রজন্ম যারা আছে, উত্তরসূরি বংশধর, তাদের মনক্ষুণ্ণ হয়। তো এই জন্য তাদেরকে কেউ রাজাকার বলবেন না। তাদের যে অন্য অন্য নামগুলো আছে, ওই নামে তাদেরকে ডাকবেন। ধরেন তাদের আগের নাম আছে আলবদর, হানাদার বাহিনী, বর্তমানে তাদের নাম বট বাহিনী। আপনারা এইসব ধরনের নামে তাদেরকে ডাকেন। যদি এইভাবে ডাকার পরও তারা সমালোচনা না নিতে পারে, তো তাদের পক্ষে দেশ পরিচালনা করা কোনোভাবে সম্ভব না। বিএনপির নামে দিন রাত 24 ঘন্টা প্রথম আলো আর ডেইলি স্টার মিথ্যা বানোয়াট পত্রিকাতে লিখত। কই বিএনপি তো গেল না ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে প্রথম আলো আর ডেইলি স্টার বানতে তো গেল না, কারণ বিএনপি সমালোচনা নিতে পারে এই কারণে। আর বিএনপি ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি গণতন্ত্রতে বিশ্বাস করে, স্বাধীনতাতে বিশ্বাস করে। আর যারা ভাঙচুরের রাজনীতি করতে আছে, তারা গণতন্ত্রতে বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না। তাদের এখন কিছু কিছু লোক বলতে আছে 1971 মানে সব মিথ্যা, মুক্তিযোদ্ধা মানে সব মিথ্যা। তারা যদি সব কিছু মিথ্যা বলে, তাদের যে পূর্বপুরুষেরা বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারে নাই, তো এই তাদের সাথে আর বর্তমান প্রজন্ম তাদের সাথে আর কোনো ব্যবধান থাকে না। কারণ আগে তাদের যে পূর্বপুরুষ তারাও বাংলাদেশের জনগণের সমালোচনা সহ্য করতে পারে না, বর্তমান প্রজন্ম তাদের যে বংশধর উত্তরসূরি আছে তারাও সহ্য করতে পারে না। তো তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে করব? তারা যদি বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, বাংলাদেশের জনগণ তাদের অপরাধ নিয়ে যদি আলোচনা করে, বাংলাদেশের জনগণের উপর তো তারা নির্যাতন নিপীড়ন চালাইব রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হইলে, কারণ তাদের বিরুদ্ধে তো আর কেউ তাদের এই অপরাধ নিয়ে সমালোচনা করতে পারবে না যদি তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়। সমালোচনা করলে তো বাংলাদেশের জনগণকে নির্যাতন নিপীড়ন করবে তারা। তো ওই বাংলাদেশের জনগণকেই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশের জনগণের হাতে আগামী বাংলাদেশ, সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি বাংলাদেশকে মবের রাজত্ব বানাইতে চান, নাকি যারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, যারা আপনার কথা বলার স্বাধীনতা প্রতিষ্ঠা করতে চায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, দেশের উন্নয়ন করতে চায়, তাদেরকে নির্বাচিত করবেন? সিদ্ধান্ত আপনার হাতে। আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের ভবিষ্যতের জন্য।